আসসালামু আলাইকুম সবাইকে। উপবৃত্তির টাকা ২৭ মার্চ কারা কারা পাবে? ভিউয়ার্স, অনেকে জানতে চেয়েছিলেন যে ভাই উপবৃত্তির টাকা নাকি দেওয়া শুরু হয়েছে, তো ২৭ মার্চ উপবৃত্তির টাকা দিবে আপনি জানিয়েছিলেন, কারা কারা এই টাকা মূলত পাবে? তো অনেকে আশা নিয়ে বসে আছেন উপবৃত্তির টাকার জন্য। আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত ক্লিয়ার করে দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স শুরু করি আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। উপবৃত্তির টাকা ২৭ মার্চ কারা কারা পাবে? ভিউয়ার্স, ইতিমধ্যে উপবৃত্তির টাকা ছাড়া শুরু হয়েছে এবং উপবৃত্তির টাকা বেশ কয়েকজনই মানে বেশ কয়েক ক্যাটাগরির মানুষই পাবে। তার ভিতরে অন্যতম হচ্ছে হতদরিদ্র পরিবারদের জন্য উপবৃত্তির টাকা ছাড়া হয়েছে, গর্ভবতী মহিলাদের জন্য উপবৃত্তির টাকা ছাড়া হয়েছে এবং প্রতিবন্ধী শিশুদের জন্য উপবৃত্তির টাকা ছাড়া হয়েছে। ইতিমধ্যে প্রতিবন্ধী শিশুরা যারা রয়েছে তাদের যে ব্যাংক অ্যাকাউন্ট নগদের মাধ্যমে ছিল তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, ইতিমধ্যে তারা পেয়েছেনও। আর যারা পাননি তারা ২৭ মার্চের মধ্যে পাবে, কারণ ছেড়েছে অনেক আগে থেকে, ২৫ মার্চ বা ২৬-২৩ মার্চ থেকে মূলত ছাড়ছে প্রতিবন্ধী শিশুদেরগুলো, এবং সেটা ২৭ মার্চের মধ্যে ডিস্ট্রিবিউট করা হয়ে যাবে। এবং অন্যান্য ক্ষেত্রেও যারা রয়েছেন, যে গর্ভবতী মহিলা রয়েছেন, তাদেরও কিন্তু যারা শিশু বাচ্চা ১ মাস ২ মাস বয়স, তাদের কিন্তু ২৭ মার্চের আগে মূলত উপবৃত্তি টাকা দিবে। তো সুতরাং এর বাইরে যারা আছে, স্কুল কলেজের যারা আছে বা প্রাইমারি, তাদের উপবৃত্তির টাকা এখন দিচ্ছে না। এটা ঈদের পরে এই বিষয়ে সিদ্ধান্ত হবে, তখন জানানো যাবে। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।